আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাস হচ্ছে male reproductive system. এই সিস্টেমের উপর আজকে আমরা ক্লাস করব এবং মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের যে সমস্ত অর্গান আছে, এর ভিতরে যে সমস্ত গ্ল্যান্ড আছে আর এর কি কি কাজ, এগুলো জানা যাবে আজকে। আর এর মধ্যে কোন জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আজকে আমি জানাবো আপনাদেরকে। তো তার আগে জানতে হবে যে এই যে রিপ্রোডাক্টিভ সিস্টেম, এটা কিন্তু অবস্থিত হচ্ছে প্রত্যেকটা মানুষের পেলভিক রয়েছে, যেটাকে বলা হয় তলপেটের নিচের অংশ, সেই পেলভিকে এই রিপ্রোডাক্টিভ সিস্টেমটা অবস্থিত। এটা শুরু হয় মূলত ইউরেটার থেকে। ইউরেটার থেকে ইউরেটারটা কি? ইউরেটার হচ্ছে আপনার হচ্ছে মূত্রবহা নালী। ইউরেটার আসে কোত্থেকে? এর উপরে আছে কিন্তু কিডনি, কিডনি কিডনি থেকে আসে ইউরেটার, মূত্রবহা নালী। কিডনি যখন রক্তকে, ব্লাডকে পরিশোধন করে মূত্র তৈরি করে, সেই মূত্র ইউরেটার হয়ে ইউরিন ব্লাডারে আসে। এখানে আমি শুধু you bladder লিখছি, ইউরিন ব্লাডারে আসে। তো ইউরিন ব্লাডার মূলত মেল সেক্সুয়াল অর্গানের মধ্যে পড়ে না, তবুও এর আশেপাশে যেহেতু মেল সেক্সুয়াল অর্গানগুলো আছে সেহেতু এটা গুরুত্বপূর্ণ অর্গান হিসেবে ধরা হয়। তো আমরা ইউরেটার জানলাম, ইউরেটার ওকে। ইউরেটারের পর ইউরিন ব্লাডার। ইউরিন ব্লাডারের কাজ কি? ইউরিন ব্লাডারের কাজ হচ্ছে মূত্রকে ধারণ করে রাখা। একটা মানুষ প্রতিদিন যে পরিমাণে পানি খায়, এই পানিটাকে পরিশোধন করে শরীরের বিভিন্ন জায়গাতে লাগায়, তারপর শরীরের প্রত্যেকটা কোষে কোষে পৌঁছানোর পরে যে ওয়েস্টেজ পানিটা থাকে, সেই পানিটা এই ইউরেটারের মধ্যে এসে জমা হয়। যখন এই ইউরেটারটা ভর্তি হয়ে যায়, তখন মূলত এইখানে যে একটা গ্ল্যান্ড আছে, এই যে গ্ল্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই গ্ল্যান্ডের নাম হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ড। প্রোস্টেট গ্ল্যান্ড, এইখানে লিখছি শুধুমাত্র প্রোস্টেট, প্রোস্টেট গ্ল্যান্ড, এই হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ড। তাহলে আমরা ইউরে ইউরেটার, ইউরিন ব্লাডার, তারপর আসলাম কোথায়? প্রোস্টেট গ্ল্যান্ডে। তো প্রোস্টেট গ্ল্যান্ডে যখন আমরা আসলাম, প্রোস্টেট গ্ল্যান্ডের কাজ আমাদেরকে জানতে হবে, আর প্রোস্টেট গ্ল্যান্ডের অবস্থানটাও জানতে হবে। প্রোস্টেট গ্ল্যান্ডের অবস্থান হচ্ছে এই যে বরাবর একটা ক্যানেল দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে ইউরেথ্রা। ইউরেথ্রা এই ইউরিন ব্লাডারের নিচে ঠিক এইখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরো ক্যানেলটাই কিন্তু ইউরেথ্রা। এই পুরো ক্যানেলটাই ইউরেথ্রা। ইউরেথ্রা মানে হচ্ছে যে মূত্রপথ, যেটাকে বলা হয় মূত্রপথ। সেই মূত্রপথটা শুরু হয় কোথা থেকে? ইউরিন ব্লাডার থেকে শুরু করে একদম গ্ল্যান্ড পেনিসের শেষ মাথা পর্যন্ত, এটা হচ্ছে ইউরেথ্রা। তো এই ইউরিন ব্লাডার, ইউরিন ব্লাডারের নিচ থেকে শুরু করে ইউরেথ্রার একদম শুরু থেকে, ইউরেথ্রার শুরু থেকে একদম এই যে এই পর্যন্ত, এটা হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ড। এইটা এই ইউরে ইউরেথ্রাটার পুরো অঞ্চলটা গোল করে ভেদ করে থাকে, গোল করে পুরো চতুর্দিকে এই প্রোস্টেট গ্ল্যান্ডটা থাকে। প্রোস্টেট গ্ল্যান্ডের কাজ কি? প্রোস্টেট গ্ল্যান্ডের দুই ধরনের কাজ। একটা হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ড এটা স্পার্ম তৈরি করার সময় একটা আঠালো বা স্টিকি পদার্থ তৈরি করে, এটা একটা কাজ। আরেকটা কাজ হচ্ছে যে এই প্রোস্টেট গ্ল্যান্ড প্রস্রাবের যে ভালভ আছে, এখন মনে করেন যে আপনি একটা ট্যাঙ্ক তৈরি করলেন, এই ট্যাঙ্ক আপনার একটা ফুটো আছে, কিন্তু ফুটোর এখানে যদি আপনি একটা ব্রেকার না দেন বা ওটা যদি বন্ধ না করেন তাহলে তো পড়ে যাবে। ঠিক ওইখানে একটা ভালভ আছে, এই প্রোস্টেট গ্ল্যান্ডটাই ভালভের কাজ করে। যখন এই ইউরিনের ব্লাডারটা ফুল হয়ে যায় তখন এই প্রোস্টেট গ্ল্যান্ডের সেন্সেশন আসে যে আপনার প্রস্রাব ভর্তি হয়ে গেছে, আপনাকে ছাড়তে হবে। তখন এটা সেন্সেশন দেয় যে প্রস্রাব করতে হবে, তখন মানুষ প্রস্রাবের জন্য বেগ পায়, তখন প্রস্রাব করার জন্য যায়। এটা হচ্ছে এই প্রোস্টেট গ্ল্যান্ডের কাজ। তো প্রোস্টেট গ্ল্যান্ডের কাজ এই সময় বলেই নেই। অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ডের রোগ হয়ে থাকে, এটা হয় এনলার্জমেন্ট, প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জমেন্ট, তাই না আপা? প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জমেন্ট, এটা অনেক সময় বড় হয়ে যেতে পারে, অনেক সময় এটা প্রেশারের কারণে আক্রান্ত হতে পারে। তখন কি হয়, তখন কিন্তু মানুষ প্রস্রাবের বেগটা ধারণ করতে পারে না, বেশিরভাগ পুরুষদের ক্ষেত্রে প্রস্রাবের বেগটা ধারণ করতে পারে না।
পুরুষদের না, এটা পুরুষদেরই থাকে এই গ্ল্যান্ডটা, পুরুষদের, মহিলাদের না না থাকে না।
এই গ্ল্যান্ডটা শুধুমাত্র পুরুষদের থাকে, মহিলাদের থাকে না। তখন কিন্তু প্রস্রাবের বেগ ধারণ করতে পারে না।
রোগটার নাম কি বললেন? রোগটার নাম রোগটার নাম ইনলেস,
প্রোস্টেট এনলার্জমেন্ট, প্রোস্টেট এনলার্জমেন্ট,
মানে বৃদ্ধি হয়ে যায়, মানে প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে যায়। বয়সের ক্ষেত্রেও কিন্তু হয়, যত আস্তে আস্তে বয়স বৃদ্ধি হবে, হ্যাঁ বড় হয়ে যায়,
তখন বৃদ্ধ বয়সে গেলে কিন্তু এটা বড় হয়ে যায়। তো তখন হয় কি, প্রস্রাবটা ধরে রাখতে পারে না এবং বারবার প্রস্রাবের একটা চাপ আসে।
বেগ চলে আসে।
এটা আপনারা রিপার্টরিতে পাবেন, ইনভলান্টারি ইউরিনেশনে, ইনভলান্টারি ইউরিনেশনে প্রোস্টেট গ্ল্যান্ডে গিয়ে পাবেন। আমরা প্রোস্টেট গ্ল্যান্ড পর্যন্ত আসলাম, তাহলে ureter, urine bladder, prostate gland. এরপরে আসবো আমরা এই যে ছোট্ট একটা অংশ, এই ছোট্ট অংশটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। এই অংশটার নাম হচ্ছে bulbo urethral gland, bulbo urethral gland. এটা কিন্তু খুব ছোট, এটা থাকে মূলত এই যে পেনাইস আছে, পেনাইসের ঠিক শেষের দিকে, পেনাইসে একদম মানে যতদূর পর্যন্ত ভিতরের অঙ্গ পর্যন্ত সংযুক্ত আছে ঠিক শেষ মাথা পর্যন্ত থাকে। এই হচ্ছে বাল্বো ইউরেথ্রাল গ্ল্যান্ড। এই বাল্বো ইউরেথ্রাল গ্ল্যান্ডের কাজটা কি? এর কাজ হচ্ছে চার মিলি পরিমাণে, সর্বোচ্চ চার মিলি পরিমাণ ফ্লুইড তৈরি করা, ফ্লুইড তৈরি করা। এটা মূলত যখন পুরুষরা উত্তেজিত হয় তখন ঠিক এই বাল্বো ইউরেথ্রাল গ্ল্যান্ড থেকে চার প্রায় চার মিলি পরিমাণে লিকুইড সেক্রেশন হয়, যেইটা আগে তারা বুঝতে পারে পুরুষরা। এই ঠিক একই জায়গা বাল্বো ইউরেথ্রাল গ্ল্যান্ড মহিলাদের ক্ষেত্রে বার্থোলিন গ্ল্যান্ড নামে আছে। যদি আপনার বার্থোলিন গ্ল্যান্ড পড়েন ঠিক দেখবেন বার্থোলিন গ্ল্যান্ডও সেম একই কাজটাই করে, মিউকাস বা লিকুইড সেক্রেশন করে কিছু পরিমাণ। তাহলে আমরা বাল্বো ইউরেথ্রাল গ্ল্যান্ড বুঝলাম, কোনো সমস্যা আছে বুঝতে? ঠিক পেনাইসের শেষ মাথায় থাকে, হ্যাঁ, এটা হচ্ছে বাল্বো ইউরেথ্রাল গ্ল্যান্ড। এখন আমরা শেষ করে দিই এদিক দিয়ে। এরপরে হচ্ছে আপনার পেনিস, পেনিস এই পর্যন্ত গেল। এখন আমরা আরেকটা জিনিস ধরবো এখানে, তা হচ্ছে যে সেমিনাল ভেসিকল নামে একটা শব্দ এখানে আছে, দেখেছেন আপনারা? সেমিনাল ভেসিকল, সেমিনাল ভেসিকল মূলত দুইটা, দুই, দুইটা থাকে। এই যে ইউরিন ব্লাডার আছে, ইউরিন ব্লাডারের ঠিক পিছন দিকে, ইউরিন ব্লাডারের ঠিক পিছন দিকে থাকে এই সেমিনাল ভেসিকল। ইউরিন ব্লাডারের পিছনের দিকে কি থাকে? এটা মনে করেন যে আপনার ইউরিন ব্লাডার, এই এর গায়ের দিকে এইখানে লেগে থাকে হলো আপনার সেমিনাল ভেসিকল, সেমিনাল ভেসিকল লেগে থাকে। এর পিছনের দিকে থাকে কি? রেকটাম, বোঝা গেছে? এর পিছনের দিকে থাকে রেকটাম। তাহলে ইউরিন ব্লাডার, রেকটাম, এর মাঝখানে থাকে সেমিনাল ভেসিকল। এই হচ্ছে সেমিনাল ভেসিকল। সেমিনাল ভেসিকলে এই সেমিনাল ভেসিকল থেকে ইউরেথ্রা, এইখানে আরেকটা জিনিস আছে সেমিনাল ভেসিকল, এইখান থেকে যে ক্যানেলটা দিয়ে, এটা কিন্তু অনেক লম্বা ক্যানেল, বুঝছেন? এইটা অনেক লম্বা ক্যানেল, ভিতর দিকে আছে, এটা তো আসলে বোঝা যায় না। এই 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 পর্যন্ত, এই ক্যানেলটা এই পর্যন্ত, এই ক্যানেলটাকে বলা হয় ইজাকুলেটরি ডাক্ট। আমি এটা লিখিনি, এই যে এই এইখানে ঠিক এই এই জায়গাটাতেই, এই যে এই এই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত,
প্রোস্টেট গ্ল্যান্ডের মাথা পর্যন্ত, মাঝখানে
না মাঝখানে, ওখানে ক্যানেল আছে ভিতরে, প্রোস্টেট গ্ল্যান্ডের ভিতরে। তাহলে এইখান থেকে শুরু করে এই প্রোস্টেট গ্ল্যান্ড ভিতর পর্যন্ত এটাকে বলা হয় কি? Ejaculatory duct, ejaculatory duct. এখন সেমিনাল ভেসিকলের কাজ কি আর ইজাকুলেটরি ডাক্টের কাজ কি, এই দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এই সেমিনাল ভেসিকল এখান থেকে মূলত বেশ কিছু পরিমাণ ম্যাটেরিয়াল এখান থেকে উৎপন্ন হয়। এইখানে যে স্পার্মটা তৈরি হয় পুরুষদের, তার প্রায় পঁচাত্তর থেকে পঁচাশি পরিমাণ, পঁচাশি পার্সেন্ট পরিমাণ যে অংশটা থাকে সেটা মূলত এই সেমিনাল ভেসিকলের মধ্যেই উৎপন্ন হয়ে থাকে। এই সেমিনাল ভেসিকলে কি কি উপাদান আমরা পাবো? সেমিনাল ভেসিকলে গুরুত্বপূর্ণ অনেক উপাদান আছে, তার মধ্যে রয়েছে ফ্রুক্টোজ, এক নম্বরে ফ্রুক্টোজ, দুই নম্বরে হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন, প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন, আর একটা থাকে হচ্ছে সাইট্রিক অ্যাসিড।
আর কি থাকে? সাইট্রিক অ্যাসিড, ফাইব্রিনোজেন আর কিছু নিউট্রিশন। আপনারা এগুলো লিখতে পারেন, একটু লিখে নেন যে সেমিনাল ভেসিকলের মধ্যে পাওয়া যায়, লেখেন শুধু সেমিনাল ভেসিকল এলিমেন্ট লেখেন, এলিমেন্ট লিখে লেখেন seminal vesicle element,
Seminal vesicle
element, element মানে হচ্ছে উপাদান। এক নম্বরে লেখেন, এক নম্বরে লিখবেন fructose, G
P R O
F are you, এই যে
fructose
fructose.
F R U C fructose P O double S fructose
এরপরে লিখবেন সাইট্রিক অ্যাসিড,
citric acid দুই নম্বর
হুম বাংলা লেখেন সাইট্রিক অ্যাসিড। তিন নম্বরে লেখেন প্রোস্টাগ্ল্যান্ডিন,
প্রোস্টাগ্ল্যান্ডিন প্রোস্টাগ্ল্যান্ডিন
প্রোস্টাগ্ল্যান্ডিন বানানটা দেখে নেন, প্রোস্টা প্রোস্টাগ্ল্যান্ডিন
ব্র্যাকেটে যদি বাংলা লিখে থাকেন ব্র্যাকেটে ইংলিশটা লিখে নেন, তাই লিখে দেবেন প্রোস্টাগ্ল্যান্ডিন।
প্রোস্টাগ্ল্যান্ডিন। এরপরে লিখবেন ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন, প্রোস্টাগ্ল্যান্ডিন লিখছেন, ফাইব্রিনোজেন বানান দেখে নেন, ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন।
হুম।
আর কিছু নিউট্রিশন থাকে, নিউট্রিশন মানে কি?
পুষ্টি উপাদান,
পুষ্টি উপাদান, যা না হলে স্পার্ম বাঁচবে না।
শেষে কি বললেন ভাই?
ফাইব্রিনোজেন আর কিছু নিউট্রিশন থাকে,
নিউট্রিশন।
নিউট্রিশন। তাহলে মূলত স্পার্ম তৈরি হয় কোথায়? টেস্টিসে। আর এখানে যে পরিমাণটাকে বৃদ্ধি করে সেটা হচ্ছে এই সেমিনাল ভেসিকল।
লেখা শেষ? তাহলে এখন আমরা এই যে সেমিনাল ভেসিকল আছে, সেমিনাল ভেসিকল এখান থেকে কি করে তার যে পদার্থগুলো রয়েছে, ফ্লুইডগুলো রয়েছে, সেটাকে সেক্রেশন করে। সেক্রেশন করে যে ডাক্টের মধ্য দিয়ে, যে ক্যানেলটার মধ্য দিয়ে, এই ক্যানেলটাকে বলা হয় ইজাকুলেটরি ডাক্ট। এই ক্যানেলটাকে বলা হয় কি? Ejaculatory duct. ইজাকুলেটর ইজাকুলেটর মানে হচ্ছে পতন বা পাত, বোঝা গেছে? ইজাকুলেশন। তাহলে।